তো এই যে রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যাচ্ছি হচ্ছে একটা নেমন্তন্ন বাড়িতে। আজকেও বিয়ে বাড়িতে ভোজ খাওয়া আছে, তো ওখানেই যাব। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো আর সঙ্গে থেকো। তো পৌঁছে গেছি, আর বাইরে তো প্রচুর ঠান্ডা, দেখতেই পাচ্ছ চাদর টাদর মুড়ি দিয়ে যাচ্ছি। তো বাজারে গিয়েছিলাম, তো এবার যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো। তো এই যে চলে এসেছি হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, মানে হাজব্যান্ডের বন্ধুর বিয়ে আর কি। তো দেখো বাইরে ওদের দুজনের ছবি দিয়েছে, বেশ সুন্দর লাগছিল, আর প্যান্ডেলটাও বেশ সুন্দর লাগছিল। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই যে একটু কিছুক্ষণ বসেছিলাম, মানে ফুচকা কফি খেয়ে একটু বসেছিলাম। তো তারপরে যাব হচ্ছে খাওয়া দাওয়ার টেবিলে। তো এক বাস চলছে আর আমরা একটু বসে আছি। তো আমরা সন্ধ্যাবেলার দিকেই গিয়েছিলাম। তো তারপরে এই যে এক ব্যাচ উঠে গেল, তো সেকেন্ড ব্যাচে আমরা বসে পড়েছি খেতে আর কি। তো চলো আজকের মেনুতে কি কি আছে তো সেটা তোমাদেরকে শেয়ার করব। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। তো এই যে এখানে একটা মেনু কার্ড চলে এসেছে, মেনু কার্ডে দেখে নাও কী কী আছে। আর তারপরে সঙ্গে সঙ্গে চলে আসলো পাতা, লেবু, তারপরে দিয়ে দিল হচ্ছে স্যালাড। স্যালাড দেওয়ার পরেই চলে আসলো গরম গরম ফ্রাইড রাইস, তার সঙ্গে মেটে চানা। তো মেটে চানা দিয়ে ফ্রাইড রাইস খেতে তো বেশ সুন্দর লাগছিল। মেটে চানা আর ফ্রাইড রাইসটা জমিয়ে খেতে না খেতেই চলে আসলো সাদা ভাত, তার সঙ্গে দিয়ে দিল এঁচোড় চিংড়ি। তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, তো টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি। তো এবার এঁচোড় চিংড়ি ভাত খেতে না খেতেই এবার চলে আসবে গরমা গরম মাটন। তো মাটন আর ডাল দিয়েছিল, ডাল চিপস, ওগুলো আমি নিইনি।
গরম গরম পাস গরম গরম পাস করে গরম গরম পাস।
তো এই যে শীতকালে ভোজ খেতে গিয়ে গরম গরম মাটন দিয়ে ভোজটা জমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে দিয়েছিল হচ্ছে আমের চাটনি, মিষ্টি, আর তার সঙ্গে ছিল আইসক্রিম। তো আইসক্রিমটা খাইনি, বাড়িতে নিয়ে এসেছি। তো খুব ঠান্ডা লাগবে বলে আর কি, মানে বাবুর ঠান্ডা লাগবে বলে। তো এই ছিল আজকের মেনু। জমিয়ে খাওয়া দাওয়া করার পর এবার একটু ওদের সঙ্গে দেখা করেই রওনা দেব। তো এই যে এটা বন্ধু, মানে হাজব্যান্ডের বন্ধু বন্ধুর বউ। তো যাই হোক, বাবুকে এবার বাবার বাড়ি থেকে নিয়ে এবার চলে যাব হচ্ছে বাড়িতে। তো চলো।
তো এই যে বাড়িতে চলে এসেছি, আর বাবুকে তো দিদার বাড়িতে রেখে এসেছিলাম, তো আসার সময় ওকেও নিয়ে চলে আসলাম। দাদু শ্বশুরকে একটু দেখা করে তারপরে আমাদের বাড়িতে গিয়েছিলাম। তো বাবুকে ওই বাড়িতে থুয়ে গেছিলাম, তো ওর মাসি আর দিদার কাছে, তো ওকে নিয়ে এই যে চলে আসলাম বাড়িতে। তো চলো, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Tata,
tata, bye, ভালো থাকো।
bye, ভালো থাকো।
আমি করেছি।